দেন বর্ষা চৌধুরী এতদিন জাগো লাগে চলছে, গুলিস্তানের হকার মুন্না খানের মতো লোকের লাগে চলে নাই। মুন্না খানের কেরিয়ার সম্পর্কে জানে না, মুন্না খানের লাইফ স্টাইল সম্পর্কে জানে না, মুন্না খানের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানে না, মুন্না খানের বাতিজা ভাই ব্রাদার সম্পর্কে জানে না, যে গাজীপুরে তাদের কয়টা বাড়ি আছে, গাড়ি আছে, কি আছে। ঠকাইতে পারেন না, কিন্তু আমাদের ঠকাইতে পারেন না। আজকে আমি তায়েব ভাইয়ের দিয়ে কথা দিলাম, সে আমার কিন্তু কেনিও রোল করবে, আমার সেটা হোক আমার বাবার রোল, সেটা হোক আমার বড় ভাইয়ের লোক, সে করবে। বাট আমি তার ওরকমই প্রেজেন্ট করবো। তার জীবনে
এই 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 মুন্না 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 দিয়ে তায়েব সারা জীবন হিরো করবে, তারপর অফ হয়ে যাবে। বি কেয়ারফুল। হ্যাঁ, আমি আসবো hero হয়ে তোমাকে বাঁচাইতে আসবো, বাঁচাইতে আসবো হিরো হয়ে তোমাকে
hero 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 hero
এক সিনে সেভ করে দিয়ে চলে যাবো, বুঝতে পারছো?
hero hero
না না না, তাই
ওকে
hero hero
এটা আমি মানি না, আমি এটা মানি না। আমি চাই তোমাকে দিয়ে একটা হিরোইনের রোল করাবো, তোমাকে দিয়ে একটা অশ্লীল সিন করাবো, তাই
কথা দিলাম, যদি
কি করে বা দোস্ত?
অশ্লীল সিন, অশ্লীল, অশালীন সিন।
না না
যদি ক্যারেক্টারের প্রয়োজন আসে তাহলে করতে হবে, ওরকম ক্যারেক্টার আসবে না আমার।
ভাই ভাই ওই যে বললাম না, মহানায়ক থেকে মহানায়ক ভাই,
মানে তুমি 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 রেপ করবে না, নায়িকা তোমাকে রেপ করবে, তুলে নিয়ে যায়। ঘটনাটাই
সুপারস্টার হইতে সরি সুপারস্টার হইতে বরবাদ বানান লাগে না, সুপারস্টার হইতে দিল লাগে, দিল দিয়ে তাদের মতো দিল লাগে, বুঝছেন? দিল লাগে, বুঝছেন?
Feel, feel man, feel.
বুঝছেন?
Thank you, thank you
superstar হইতে ওইটা লাগে না, দিল লাগে, দিল, বুঝছেন? যে শিল্পীর জন্য করে, যে শিল্পী করে, যে সমাজের জন্য করে, বুঝছেন?
আবার এক প্রকার ফিল লাগে, এক প্রকার ফিল লাগে।
Munna, perfect Munna. Munna, আমি তোমাকে বলবো তোমার জীবনটাকে অনেক নিয়ন্ত্রণ করো, সুন্দর একটা সংসার আছে, নিয়ন্ত্রণ করো।
আমার অফিসে আছে। আজকে বর্ষা চৌধুরী যে কাজটা করছে, সারা পৃথিবী আমার বিরুদ্ধে দাঁড়াই যেত যদি মিডিয়ার মানুষ আমার পাশে না থাকতো। কারণ মিডিয়ার মানুষ আমার অফিসে খাইছে, আমি নিজের হাতে চা বানাই খাওয়াইছি, আমি কোটিপতি, আমার ঢাকা শহর 4টে 10 টাকা বেরিয়ে গেছে, আমি কোনোদিনই ভাবি না। আমি একজন শিল্পী, আমি একজন শিল্পী, জুনিয়র শিল্পী, আমি এটা সবসময় ভাবছি। দীপা খন্দকার ম্যাডাম যখন কাজ করছি আমি, তখন আমি দীপা খন্দকার ম্যাডাম কত বেলায় নিয়ে খাওয়াইছি, আমি তার কাছ থেকে আমার শেখার আছে অনেক কিছু, তার কাছ থেকে আমার শিখতে হবে। আমি প্রযোজক, এটা আমি কখনো ফিল করি না, ফিল করতে আমি দিলে তাকে, আমি কখনো তাকে
না আচ্ছা সানি,
হ্যাঁ।
আপনি দীপা খন্দকার ভালো সম্পর্ক তো, আমি বলছি
ফ্যান্টাস্টিক। তুমি মুন্নার পেজে,
আচ্ছা মুন্না, তুমি তোমার মনে হচ্ছে ব্লাড প্রেশার হাই, তুমি একটু রিল্যাক্স হও।
আচ্ছা মুন্নার পেজে একটা
যে কোনো সময় তুমি মনে হচ্ছে তুমি আমার লাইভের মোবাইলের স্ক্রিন ফেটে তুমি বেরিয়ে যাবা, এসে আমার কামড় দিও বুকের মধ্যে, দুধের মধ্যে, আস্তে ঠান্ডা।
দোস্ত শোনো, মুন্নার,
বাইসে আছে, এটি দোয়া করেন, বাইসে আছে দোয়া করেন, বাইসে আছে দোয়া করেন।
মুন্না, এই মুন্না,
না ভাই, আরে তুমি বেটা না, তুই বেটা মানুষ, মরবি কে? বাঘের মতো বাঁচবি, বেঁচে আছি।
এই মুন্না, কালকে যে একটা দেখলাম, কন্টেন্ট দেখলাম তোমার পেজে, ওই যে তুমি মানে মানে মরে যাচ্ছ, একটা হিরো, একটা নায়িকা তোমাকে সাপোর্ট করতেছে, এটা কি আসলে ছিল?
নায়িকা আমাকে কালকে কন্ট্যাক্ট দিয়েছেন কি,
মানে সে জেনে গেছে তুমি আর বাঁচবে না, তুমি মাস্তান ছিল, তোমার চোখের দিকে তাকাতে পারতেছে না।
ওইটা ডার্কলের একটা সিকোয়েন্স।
ও আচ্ছা, সুন্দর ছিল অ্যাক্টিং, খুব সুন্দর ছিল, আমি মুগ্ধ, সত্যি মুগ্ধ।
হ্যাঁ,
আমি ওইটুকু অ্যাক্টিং তোমার দেখছি, এটা এই পর্যন্ত আর অ্যাক্টিং দেখি নাই, খুব সুন্দর ছিল। সানিকে এটা পাঠিয়ে দেবো লাইভের পরে, সানিকে তুমি ট্যাগ করে দাও, অনেক ভালো, খুব সাবলীল। ডিরেক্টর কে ছিল এটার?
অ্যানিমের সবই পাঠাইছে, একটু একটু দেখেন। এখন তো ফুল সিনেমা হয় না, because এটা তো আমরা টাইগার মিডিয়া বিক্রি করতে, আপনি তো ভালো জানেন। ওটা এখন ওদের, আমরা এটা নিয়ে এখন আর নাড়াচাড়া করি না, because ওদের আমি দিয়ে দিচ্ছি।
না তা না, ইনবক্সে ওইটুকু দিবা, ইনবক্সে ওইটুকু দিবা যেটুকু কালকে আমি দেখলাম, তুমি সানিকে দিবা, অথবা আমি পাঠিয়ে দেবো, অসুবিধা নেই। আর টাইগার মিডিয়া তো আমাদেরই, টাইগার মিডিয়াকে অন্য করে নাকি? টাইগার মিডিয়া তো আমাদের।
টাইগার মিডিয়া অভি মানে আমাদেরই মানে কলিজার ভাই সবই।
এখন সানি ভাই আর একটা,
বলো।
আপনি যে মাস্টার প্ল্যান কালকে বললো তার একটু নেন না লাগে, তার সাথে একটু কথা বলি, আজকে মোড় আছে কথা বলা।
ও মাস্টার প্ল্যান কি? ও আমি okay, who is it to talk about this?
আমি আপনারাও দিছি, তাই বাইরেও দিছি, কি করছে
ও মাস্টার প্ল্যান হচ্ছে, আমার মাস্টার প্ল্যান হচ্ছে, আমার কথা বলতে দে, কথা বলতে দে ভাই, ভাই ভাই ভাই, কথা বলতে দে। ও ওর ভাষায় কথাটা বলছে। ও হচ্ছে, ও আমাকে দেখছে যে ওর বিপদেও তো আমি ওর পাশে দাঁড়াচ্ছিলাম, রাইট? আকাশ নিবিড়ের পাশে আমি দাঁড়াচ্ছিলাম আজকে।
যে কালকে লোকের বলছে প্ল্যান ছিল, এটা আমি স্ক্রিনশট করে ভিডিও করে রাখছি, আমি পাঠাইছি তাই অলরেডি।
হ্যাঁ, আর ও যা তাই বলুক। হ্যাঁ বলো, কি পাঠাইছে, কি বলছে?
বলছে যে এটা ডিএ তাইবের প্ল্যান ছিল মুন্না খানের ফাঁসানোর, সেটা আমি পাঠাইছি, আমি ডিএ তাইবের অলরেডি পাঠাইছি, আমি জানি না।
আমি এটা দেখি নাই। আর তোমাকে আমি একটা জিনিস ওপেন চ্যালেঞ্জ করে দিই, আমার যে প্ল্যান ছিল 2 মাস যাবৎ ওই ভদ্র মহিলার সাথে আমার কোনো যোগাযোগ নাই, এবং সানি সেটা সানির কাছে বহুবার কমপ্লেন করছে যে আমার ভাই আমার ফোন ধরে না। সানি বলছে কোনো তোমার ভাই তোমার ফোন ধরো না, তুমি তাকে ফোন দিও না। তাহলে আমার প্ল্যান তোমার তো ঘটনা ঘটছে 3 দিন যাবত।
আচ্ছা আমি একটা কথা বলি, তার যদি হেল্পই করতো লাস্ট টাইম এসে আমার কাছে কান্না করতো না যে তোমরা আমাকে বলতো না তুমি শুরু করছো, তুমি থামাচ্ছ না আকাশ নিবিড়কে, তাই হেল্প করলে তাই থামাইতোই, তাই না?
হ্যাঁ, তাহলে আমি তো তোমারে বলতাম, আমার যদি এত ইচ্ছে হইতো একজনের হেল্প করতেই পারি, সে সাহস আমার আছে, কিন্তু আমি করি নাই দোষ, করি নাই, করবো না।
তাই হেল্প করেন।
যদি মুন্নারে কেউ প্রমাণ দিতে পারে, মুন্না
ওটা বলতে আমার বলছে যে তুমি মানে ভাইয়া তুমি শুরু করছো এই ঝড়, তুমি শুরু করছো, বাট তুমি থামাচ্ছ না আকাশ। আমি আকাশ নিবিড়কে থামাবো কেন ভাই? আমি থামাবো কেন?
দেখেন স্ক্রিনশট দিয়ে সব রাখছে, আমার পেনড্রাইভে আছে, বলছে ডিএ তাইবের প্ল্যান বর্ষা চৌধুরী দিয়ে মুন্না খানের কথা হয়, বেদার লেখা আছে, দেখছেন
আমি একটা কথা বলি শোনো,
এগুলা কে করছে তুমি বুঝো না, এইটুকু বুদ্ধি নাই কেন?
শোনো, আকাশ নিবিড়ে আমি মাহমুদ সানি টোটালি আমি হেল্প করছি অ্যাজ এ ছোট ভাই হিসেবে। ওই সময় ওরে পাত্তা দিচ্ছিল না, আমি নিয়ে দাঁড়া করে দিচ্ছি ক্যামেরার সামনে, বলো।
ভাই?
আচ্ছা দাঁড়াও, এবার দাঁড়াও, বলে দাও।
10 দিন থাকবো ভাই, 50 দিন
এই মুহূর্তে আকাশ নিবিড়কে আমি কাউন্ট করি না, আকাশ নিবিড়কে আমি কাউন্ট করি না। এই মুহূর্তে হচ্ছে কে কি আমার দেখার টাইম নেই। আমি বর্ষাকে বর্ষার ইয়ে থেকে বেরোলে বর্ষাকে আমি অ্যারেস্ট করবো, that's it, ডান। আর কিছু শুনবা তোমরা? সত্যি শুনতে চাও?
মাফ করে দেন, বাসুক ওর মতো বাসুক, আমরা
কারে মাফ করবো? কেন মাফ করবো? হ্যাঁ
এরপরে একটা ভিডিও সাবমিট করছে, এরপরে যদি একটা পোস্ট করে না, তা আমি মুন্না খান যদি কেমন না বানাইছি বাংলাদেশে, ঠিক আছে, আর বাকিটা
চুপ, তোমার কথা কথা লাগবে না, তুমি চুপ। মেন কথা হচ্ছে আমার এখন আমি নিবো, আমার এখন আমি নিবো।
এই হিরো এইভাবে কথা বলতে নাই, সহ্য করো, আল্লাহ তোমাকে জয়ী করবে, সহ্য করো, সহ্য করো, তবে সেটার একটা সীমা আছে, উত্তেজিত হইবে না, ঠান্ডা মাথায় কাজ করবা, ইনশাল্লাহ তুমি কামিয়াবি হইবা, এটা খুব স্বাভাবিক, বুঝছো না?
ইনশাআল্লাহ। অন্তত সানি ভাই তো নতুন ছেলে, তাই ভাই অন্তত জানা যায় বিদেশে কামলা দিয়ে টাকা দিয়ে টাকা কামাই করে নিয়ে পরে আমি এই মিডিয়ার মানুষের পিছিয়ে ভাঙ্গি।
কামিয়াবি হইবা।
আমার তো বাংলাদেশে একটা চায়ের ব্যবসাও নাই, একটা চায়ের দোকানও নাই, সেটা অন্তত তাই ভাই জানে।
হ্যাঁ, তা জানি, সানিও তোমার সম্পর্কে অনেক জানে। আর সবচেয়ে বড় জিনিস হলো দুই একজন লোকের কথা তুমি বাদ দাও, সব মানুষ তোমাকে ভালো জানে, তোমাকে ভালো জানে। তুমি ভালো ছেলে, তুমি আর কারোর কখনো কোনো ফাঁদে পাড়া দিও না, কারণ টাকা আলা মানুষ তো তুমি, তোমাকে অনেকে মিসগাইড করতে চাবে।
জুতা দিয়ে ফিরে প্রিয়।
হ্যাঁ, মিসগাইড করতে চাবে, তারপর তোমাকে একটা ফুটেজ দেখে ভয় দেখাবে, একটা ভয়েস পাঠাবে, এগুলো সব এআই করা। এগুলি এআই করা, এগুলা কখনো পাত্তা দিবে না, এগুলি পাত্তা দিবে না, এক পয়সা দিবে না কোনো, মানে বলতে চাই না, বকা দিতে চাইছিলাম, বকা দিলে কাউকেই এক পয়সা দিবে না। ওদের কাজই হলো
সেটা তো ভাই আমি বললাম আমি তো মাহমুদ সানি থেকে আমি তার কাছ থেকে শিখে পাইছি। যদি আমার কোনো ভিডিও থাকে থাকে, যদি ওকে না থাকলে আমার বলিস আমি পাঠাই দিব তোরে, সমস্যা নাই। আমার এই যে ড্যান্সার এটা চেনেন নাকি এ ভাই
এই তো, এই তো, এই তো, এটা হচ্ছে পুরুষের মতো, এতক্ষণে পুরুষের মতো কথা বললা, এতক্ষণে পুরুষের মতো কথা বললা।
পারফেক্ট পারফেক্ট। এই যে পুরুষ, পুরুষ, your became hero.
সে বলবা যে Video লাগলে
Mahmud Sunny আমার আইডল, মাহমুদ সানি আইডল, সে বলছে তোর ভিডিও লাগবে না, আমি তোর ভিডিও দিতে আসি বানাই দে, তুই ছাড়ে দে, আমি বলা মানুষ যা, ঠিক আছে। আমি তোর কাছে এখন
তুমি তুমি একটা ছবি পাঠাও,
এই জিনিসগুলো বলবা।
বললাম, তোর কাছে ভিডিও থাকে তাহলে ওকে ছাড়িয়ে দে, আর যদি না থাকে তাহলে আমি তোরে পাঠাই দিই।
আমার ভিডিও দেখলে মেয়েরা উল্টা কাজ খেয়ে যাবে, উল্টা মেয়েরা পিছিয়ে ঘুরবে।
আমার ভিডিওটা দেখার দরকার আছে আকাশ টিভির, যে how long I can, আমার এটা দেখার দরকার আছে।
কথা বললে আর ওটা বলতে পারতো। আচ্ছা আচ্ছা,
কারণ লাইভে বলছে মাহমুদ সানির বলছে ভাই ও তো 2 মিনিট 3 মিনিট 1 2 3 ফিনিশ, ঠিক আছে। I don't have career, আমার কোনো ক্যারিয়ার নেই, আমার ক্যারিয়ার আমি প্রবাসী কামলা। বলছে মাহমুদ সানি প্রতিবাদ করে, বুঝছেন?
আই শোনো মুন্না, মুন্না তুমি হিরো, তুমি নায়ক।
বুঝছি, তুমি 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 অনেকক্ষণ তুমি হচ্ছে বিছানার বাঘ, বনের বাঘ, বিছানার বাঘ, তুমি কলিকাতা হারবাল, সরি, তুমি শক্তি বাঘ।
কিন্তু ভাই আপনার মতো না ভাই, আপনার মতো না ভাই, আপনার মতো না ভাই, আপনার মতো এত না ভাই, ঠিক আছে?
উত্তেজিত মুন্না, শোনো শোনো শোনো, উত্তেজিত মুন্না, তোমার যদি একটা ভিডিও কেউ দিয়ে থাকে কোথাও, সেটা অত্যন্ত শালীন।
আপনার মান দিতে
আর সানির যে একটা ভিডিও বানাই দিছে, বানানো ভিডিও, সেটা তো শালীন না, ও তো কোনো লোক আয় না, ও আরো পোস্ট করে দিছে, পোস্ট করে দিছে।
মানে মানে আছে কি, ঠিক আছে।
বরঞ্চ যারা এই ভিডিও সাপ্লাই দিছে তাদের সে এমন ভাবে ধরছে, এটা থেকে মিনিমাম 6 বছর জেল খেটে বেরোতে হবে।
আমি আর এক মিনিট কথা বলি, সরি টু সে, বর্ষা চৌধুরী এতদিন জাগো লাগে চলছে, গুলিস্তানের হকার মুন্না খানের মতো লোকের লাগে চলে না। মুন্না খানের কেরিয়ার সম্পর্কে জানে না, মুন্না খানের লাইফ স্টাইল সম্পর্কে জানে না, মুন্না খানের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানে না, মুন্না খানের বাতিজা ভাই ব্রাদার সম্পর্কে জানে না, যে গাজীপুরে তাদের কয়টা বাড়ি আছে, গাড়ি আছে, কি আছে, ঠিক আছে। এইটা যাইয়া দুনিয়া 0 2 তে যাই দেখিয়ে দেবেন, যান সবার সামনে যে 3000 লোক দেখতেছে তার সামনে বলে দিলাম, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, এটা লাইভ আরো দেখবি।
গুলিস্তানের হকার লাগে চলছে না, গুলিস্তানের হকার সেগুলো লাগে চলছে ওইরকমই, ও তো এরকমই হবে। ভালো মানুষের তো চলেই না, ভালো মানুষ তো সানি মাহমুদ সানির অফার করছে, আউট করে দিয়েছে, দিয়ে টাইমে অফার করছে ভাই খাতির হিসেবে আমার মতো দরদ ছিল একটু ভালো, মানে ভালো ডান্সারের সাপোর্ট করছে, আউট করে দিয়েছে। আর ভালো মানুষের লাগে চলছে কই, ভালো মানুষের কাছে চলছে কই? আর বাকি যারা যে মানুষটা মারা গেছে তার নামে আমি কিছু বলতে চাই না, সে যে কি আছে সবাই জানে, যারা সাইডে গেছে কি আছে সবাই জানে, আমি তার নামে কিছু বলতে চাই না, বুঝছেন? সে চাইছেন আমার খেপাইছে না, রাঙানে রাঙাই না, অসামান্য বাঙালি একই কথা, এটা মনে রাখেন, ঠিক আছে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
ভাই
শোনো, এই ওনার প্রসঙ্গে আর কোনো কথা বললে কিন্তু লাইফ থেকে চলে যাবো আমি, ওনার সঙ্গে কোনো কথা বলবো না।
এটা কাটেন তো লাগতে গেল ভাই, আসসালামু আলাইকুম।
ওই তোমাদের যে তোমাদের এই বর্ষাকে নিয়ে আর কথা বলতে পেলো না, তুমি তোমাকে নিয়ে কথা বলো। ঠিক আছে?
আচ্ছা, সে তাকে কথা এটা।
বর্ষার সাথে আমরা লিগালি করবো।
আমরা তিনজনে তিনজনকে নিয়ে কথা বলি, অন্য মানুষের কথা আমরা নাই বলি, তাই না?
হ্যাঁ, বর্ষা ইস্যু হচ্ছে, বর্ষা is under custody, O already একদম ওর নাম দাগি হিসাবে সেট করা আছে। She'll be arrested when she'll get out of the hospital, that's it.
সেটা সেটাই ঠিক আছে। আর হইলো তোমার ইসে, ও কই গেল উত্তেজিত মুন্না?
<laughs>
ও কিন্তু আসলে খুব সরল, সরল মানুষগুলোই, সরল মানুষগুলো বিপদে পড়ে, বুঝছো?
না, হ্যাঁ, ও খুব মেন্টালি খুব ডিস্টার্ব হয়ে গেছে, এত ডিস্টার্ব হয়ে গেছে যে ও তো আগে আসতে লাইভে সবসময় ঠান্ডা হয়ে কথা বলতো, কিন্তু এখন এত বেশি মানে
সরল মানুষগুলো। না না, ওরা আমি দেখছি মাঝে মধ্যে ওর লাইভ চলে আসতে, তো আমি দেখতাম যে ও লিখা দেখলে মাথা গরম হয়ে যায়। আরে ভাই, লিখা তো তোমার সূত্রের লেখায়, আমাকে যারা দুইজন মানুষ দেখতে পারে না তারাই তো 20টা কমেন্ট করতে পারে, তাই না? পারে না?
ওটাই বললাম, এটা নেগেটিভ কথা তো অনেকে বলছে, কত কথা লেখে মানুষ, কত মানুষ যারা লেখে নেগেটিভ কথা, ওরাই আবার দুদিন পর এসে ভালো কথা লেখে, এই একটা ক্যারেক্টার
হ্যাঁ হ্যাঁ,
এটাই। ঠিক আছে দোস্ত, মুন্না যদি চলে গেছে, আমরা আজকে সারাদিন মজা করছি বাইরে আড্ডা দিচ্ছি।
মনের মধ্যে চার্জ চলে গেছে। ইনশাল্লাহ my friend, কালকে কথা হবে আমাদের, বুঝছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও। এখানে কিছু মেয়ে অ্যাড হতে চাই, কি আসমা, দেখি কে আসমার নাকি অ্যাড হতে, কেউ কিছু বলতে চাচ্ছে।
নিয়ে নিয়ে নাও, নিয়ে নাও
আচ্ছা কোনো মেয়ে, তোমরা কোন নারী, তোমরা যদি কোনো কিছু বলতে চাও আসো, কাম টক উইথ মি।
দোস্ত। আমি বেরিয়ে যাই দোস্ত, my friend, আমার তুমি লাইভ করো দোস্ত, পরে দেখবো লাইভটা।
আচ্ছা আসো, তুমি তো চলে যাও, ঘুমাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ফ্রেন্ড, আমাকে বের করে দাও।
আচ্ছা এখানে যারা প্রতিবাদী নারী আছো, কোনো মেয়ে তোমাদের কোনো মেয়ে যদি আমার এগেইনস্টে কোনো কমপ্লেন থাকে তোমরা আসো, কথা বলো।
শুভরাত্রি, শুভরাত্রি।